আসসালামু আলাইকুম। আমরা আজকে আরেকটি ধানের চিটার মেশিন নিয়ে আসলাম। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং পাশে রাখবেন। আমরা বিস্তারিত কথাটা বলি। ব্লুয়ার মেশিন, পাশে ফিল্টার মেশিন, এবং ফিল্টার মেশিনটা আমরা অনেক বড় দিয়েছি, অনেক হেভি। এখানে যাতে ধুলাবালিটা দূষণমুক্ত হওয়ার জন্য এত বড় একটা ফিল্টার দেওয়া। কুড়ার মেল একটু ধুলা হবে, তাই আমরা ফিল্টারটা অনেক বড় দিয়েছি, যার জন্য ধুলাটা কম হবে না। এবং আমরা অন্যান্য মেশিনগুলো দেখাচ্ছি। সব মেশিন আমরা ফ্ল্যাট কনভেয়ার করি, এটা আমরা স্ক্রু কনভেয়ার দিয়ে করেছি। এখানে হ্যামার মেশিনের উপরে স্ক্রু কনভেয়ার এবং অন্যান্য মেশিনগুলো অনেকটাই কোয়ালিটি ফিনিশিং দিয়ে কাজ করেছি। তাই আমরা বরাবরের মতো মেশিন চালু দেওয়ার আগে ভিডিও করি, এটাও তাই করলাম। এবং স্ক্রু কনভেয়ারটার অনেক হেভি এবং আমরা উপরে পানি লাইনের ব্যবস্থাও রেখেছি, যাতে পানি দিলে হালকা কুড়াটা স্মুথ হবে, সেই ব্যবস্থা আমরা রেখেছি। তাই যারা আমাদের ভিডিওগুলো দেখছেন আমাদেরকে উৎসাহিত অনুপ্রেরণা যোগাবেন, যাতে আমরা সামনে আরও ভালো ভালো ভিডিও করতে পারি এবং ভালো ভালো মেশিন তৈরি করতে পারি। যদি আপনাদের মাঝে কোনো পরামর্শ থাকে আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা আপনাদের পরামর্শ মাথায় রেখেই কাজ করব। তাই যাদের কুড়ার মিল করার আগ্রহী বা ভুট্টার মিল করার আগ্রহী, যে ধরনের মিল ফ্যাক্টরি করেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই সুস্থভাবে সৎ জ্ঞানে আপনাদের কাজগুলো যত্নের সহিত করে দেব। আর আমাদের প্রতিটা ভিডিও হয়তো আপনারা দেখেন, আমাদের কাজের ফিনিশিং বাংলাদেশের ভিতরে আলহামদুলিল্লাহ অন্যদের আমরা ভিন্ন ধরনের কাজ করে থাকি। তাই আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে আমরা সামনে আরও ভালো ভালো ভিডিও করতে পারি, ভালো ভালো মেশিন তৈরি করতে পারি। আপনাদের একটা সহযোগিতা আমাদেরকে ভালো ভালো ভিডিও করার জন্য অনুপ্রেরণা যোগাবে, ভালো কাজ করার জন্য অনুপ্রেরণা যোগাবে। তাই আপনাদের পরামর্শ মাথায় রেখেই আমরা কাজ করতে চাই। আমাদের কাজের কোয়ালিটি প্লাস কাজের ফিনিশিংগুলো আপনারা একটু লক্ষ্য করবেন। আরও বাংলাদেশে ভিন্ন ইঞ্জিনিয়ার আছে, বড় বড় ইঞ্জিনিয়ার আছে। আমাদের এখানে ইলেকট্রিক ইঞ্জিনিয়ারও আছেন। আমাদের ইলেকট্রিক ইঞ্জিনিয়ারের নাম ইলেকট্রিক ইঞ্জিনিয়ার হাসান সাহেব। ওখানে আমাদের আরেক ইঞ্জিনিয়ার পেন্টিংয়ে নিয়ে ব্যস্ত ইঞ্জিনিয়ার সাহেব, নাম বলবো না। তাই সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আমরা যাতে সামনে আরও বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক বজায় রেখে যত সুন্দর মেশিন তৈরি করতে পারি। ধন্যবাদ আমাদেরকে সহযোগিতা করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।